ত্রিপুরা পুলিশের কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা ফলাফলের দাবিতে এবার রাজ্য পুলিশের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো চাকরি প্রত্যাশী বেকার যুবক যুবতীরা। তাদের অভিযোগ, শারীরিক পরীক্ষার পর লিখিত পরীক্ষা শেষ হয়েছে প্রায় 6 মাস অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা নেই। তাই অবিলম্বে ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে পুলিশ সদর দপ্তরের সামনে বেকারদের বিক্ষোভ প্রদর্শন। বিক্ষোভ কর্মসূচি থেকে এক প্রতিনিধি দল পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের বক্তব্য তুলে ধরেন। লোকসভা নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পূর্ণ। কেন্দ্রে গঠিত হয়েছে নতুন এনডিএ জোট সরকার। লোকসভার ভোট শেষ হলেও রাজ্যে আরও একটি ভোটের দামামা বাজতে চলেছে। সামনে রয়েছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। তাই এই নির্বাচনের আগে এবং লোকসভা ভোট শেষ হতে এবার চাকরির দাবি নিয়ে রাস্তায় নামতে শুরু করেছে রাজ্যে বেকাররা। কেউ নিয়োগ প্রক্রিয়ায় পরীক্ষা ফলাফল ঘোষণার দাবিতে, আবার কেউ পরীক্ষার দাবিতে রাস্তায় নামছে। সোমবার আরও একবার এমনটা দেখা গেল রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে। বিজেপি পরিচালিত রাজ্য সরকার ত্রিপুরা পুলিশে কনস্টেবল পদে পুরুষ ও মহিলাদের জন্য 1000টি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নেয়। গৃহীত সিদ্ধান্ত মোতাবেক 2021 সালের 10 সেপ্টেম্বর জারি করা হয় বিজ্ঞপ্তি। প্রশাসনিক এই নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি মূলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বেকার যুবক যুবতী পুলিশের কনস্টেবল পদে চাকরির পাওয়ার প্রত্যাশা নিয়ে আবেদনপত্র জমা দেয়। কিন্তু দীর্ঘ প্রায় 3 বছর হতে চললেও এখন পর্যন্ত শেষ হয়নি নিয়োগ প্রক্রিয়া। করোনার কারণে পুলিশের কনস্টেবল পদে নিয়োগের শারীরিক পরীক্ষা 2022 সাল পর্যন্ত বিলম্বিত হয়। যদিও শেষ পর্যন্ত শারীরিক পরীক্ষা সম্পূর্ণ। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চলতি বছর 28শে জানুয়ারি। কিন্তু দীর্ঘ প্রায় 6 মাস অতিক্রান্ত হতে চললেও এখন পর্যন্ত লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি। এমনকি এই সংক্রান্ত নেই কোনো বিজ্ঞপ্তিও। এতে করে স্বাভাবিকভাবেই হতাশায় ভুগছেন পুলিশের চাকরি প্রত্যাশীরা। তাই লোকসভা ভোট শেষ হতে নিয়োগ প্রক্রিয়া পরীক্ষার ফলাফল ঘোষণার দাবিতে এবার রাস্তায় নামে বেকার যুবক যুবতীরা। সোমবার কনস্টেবল পরীক্ষার পরীক্ষার্থীরা পুলিশ সদর দপ্তরের সামনে ফলাফল ঘোষণার দাবিতে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। তাদের দাবি, অবিলম্বে ফলাফল ঘোষণা করে দ্রুত সম্পূর্ণ করা হোক নিয়োগ প্রক্রিয়া। বেশ কিছু সময় বিক্ষোভ চলার পর বেকারদের এক প্রতিনিধি দল পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে দেখা করে তাদের বক্তব্য তুলে ধরেন। তবে এদিনের বিক্ষোভ কর্মসূচি থেকে বেকাররা জানান, অবিলম্বে যদি প্রশাসন নিয়োগ সংক্রান্ত পরীক্ষার ফলাফল প্রকাশ না করে তাহলে প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আমরা আজকে সমস্ত ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট, ঠিক আছে, আমরা এক লগে হয়েছি, হয়েছিরা এই ডিজিপি স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি, যাতে আমরা যে ত্রিপুরা পুলিশের যেই মানে প্রসেসটা, সিলেকশন প্রসেস, এটা খুবই ধীরগতিতে চলতেছে। কারণ কি এটার যে প্রথম নোটিফিকেশন, এটা 2021-এর সেপ্টেম্বর মাসে আইছে। প্রথমে 500 পোস্ট আসছিল, তারপরে এটারে মানে বাড়াই এসিরা এটারে 1000 করা হয়েছে। 2021-এর সেপ্টেম্বর মাসে প্রথম নোটিফিকেশন আছে, অক্ষণে 2024 চলতেছে, 2024-এর জুন মাস চলতেছে, এখনো কোনো মানে ইউই নাই। ফিজিক্যাল গেছে, ফিজিক্যালের 2022-এর লাস্টে ফিজিক্যাল গেছে, এর এক বছর পরে রিটেন টেস্ট গেছে, রেজাল্টের কোনো খবর নাই, মাসের পর মাস চলে যাইতেছে গা। মানে <clears throat> এইভাবে চললে তো হইতো না। তো আমরা আজকে এক লগে হইছি, স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি যাতে এটা তাড়াতাড়ি সম্পূর্ণ করা হয়, আর যদি যাতে এটা ইলেকশনের আগে, পঞ্চায়েত ইলেকশন কিছুদিন পরে, এর আগে যাতে আমরা রেজাল্ট পাবলিশ করা হয় যে রিটেন টেস্ট দিছি, আর <clears throat> দুর্গাপূজার আগে যাতে ফুল প্রসেস কমপ্লিট করা হয়। আর
Bureau report, search India TNN.